আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদেরকে যে ঐতিহাসিক জায়গাটি দেখাবো সেটা হচ্ছে তায়েফের বুকে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুজুরের হাতের তৈরি মসজিদ। ঠিক আছে, আগে আছে, চলেন আমি দেখাচ্ছি। আহ ওরই পাশে মসজিদে আলী, যেটাকে আদালতে আলী বলা হয়। আমরা তার ভেতরে নামাজও পড়েছিলাম দু হাজার আঠারো সালে, তারপরে আহ দু হাজার চব্বিশের ফেব্রুয়ারিতেও নামাজ পড়েছিলাম, কিন্তু পরে বন্ধ করে দেয়। এখন তো তার কাছেই যেতে দিচ্ছে না। আমি হযরত আলী আলী মসজিদে দেখাতে পারলাম না আপনাদেরকে। তো এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে বুড়ির বাড়ি। আপনারা জানেন যে বুড়ি কাঁটা বিছিয়ে রাখতো, উম্মে জামিল সম্ভবত এই নাম। তো সে বুড়ির বাড়িটা দেখাচ্ছি, আর কোন রাস্তা দিয়ে কাঁটা বিছিয়ে রাখতো এনাদের এখানকার ইতিহাস অনুযায়ী, বাকি আল্লাহ আলম। সবাই আসছেন? হাই সাহেব আসেন আসেন, আগে আপনাদেরকে দেখাই বুড়ির বাড়ি। এদিকে আসেন হাই সাহেব, এটা হচ্ছে বুড়ির বাড়ি। এটা হ্যাঁ, এটা এই যে এই যে এটা এটা হচ্ছে বুড়ির বাড়ি। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বুড়ির বাড়ি। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন, ওঠেন, ভেতরে উঠবেন, ওঠেন। এটা এটা সেই বুড়ির বাড়ি। হ্যাঁ, বুড়ির বাড়িতে না ওঠাটাই ভালো, কোনো বর্ক। এই বুড়ির বাড়ি এটা, হ্যাঁ এটা বুড়ির বাড়ি। ভাই সাহেবরা, বাকি ভাই সাহেব আসেন।
তিনি কাঁটা বিচ্ছে রাখতেন বলছেন যাতে না নামাজ পড়তে দিতে পারে।
ইনি কাঁটা বিছিয়ে রাখতেন আমার দয়ার নবী। ঠিক আপনাদের দেখাচ্ছি এই রাস্তাটা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, আর আমার দয়ার নবীর যে মসজিদ আছে, আহ মসজিদে তারের বেড়া দেওয়া আছে।
ওই তার বেড়াতে ঘেরা আছে।
এখানে দেখতে পাচ্ছেন পুলিশ ওখানে যেতে দেয়নি। আর দেখতে পাচ্ছেন পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে। আগেতে আমরা ওখানে গিয়ে নামাজ পড়েছি ভেতরে, বা এই রাস্তা দিয়ে গিয়েছি, এখন পুলিশ আমাদের যেতে দেয়নি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তৈরি মসজিদ। আমি একটু উপরে উঠে দেখাচ্ছি আপনাদের। ভাই সাহেব একটু উঠে আসেন, একটু সাবধানে উঠে আসবেন, যদি অসুবিধা হয় দাঁড়িয়ে থাকবেন। সবাই সাবধানে আসেন, সাবধানে, যাদের অসুবিধা হবে দাঁড়িয়ে পড়বেন। ফাইনালি এদিকে আসেন, ভালোভাবে দেখতে পাবেন।
দেখি আপনারা এখান থেকে দেখেন, দেখি একটু।
সবাইকে সুযোগ করে দেন, নিজেরা দেখবেন না শুধু।
এই যে মসজিদটি আপনারা নিচে দেখতে পাচ্ছেন, এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের তৈরি মসজিদ। দু হাজার আঠেরো সালে আলহামদুলিল্লাহ আমি এই মসজিদে এসে নামাজ পড়েছিলাম ভেতরে। এখন ভেতরে ঢুকতে দিচ্ছে না। এটা এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের তৈরি মসজিদ। আলহামদুলিল্লাহ, সবাই দেখেন।
এইটা এইটা
হ্যাঁ জি জি, ওইটা ওই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজাটা এটা। আর আপনাদের আরেকটি আরেকটি ঐতিহাসিক জায়গা এরই সঙ্গে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতল করার জন্য কুফারে কুরাইশরা পাথর নিক্ষেপ করেছিল। আপনারা দূরে দেখতে পাচ্ছেন একটি বড় পাথর, আশা করি আপনি বুঝতে পারছেন। ওই যে বড় পাথর দেখা যাচ্ছে, ওই পাথরটি নিক্ষেপ করা হয়েছিল আমার দয়াল নবীকে মারার জন্য। ঠিক দূরে ওপরে দেখেন একটি ছোট পাথর, না আরো দূরে, আরো দূরে দেখেন একটা ছোট পাথর আটকে রেখেছে।
এইটা ঝুলে আছে না,
একদম টপে যেটা দেখতে পাচ্ছেন সেই পাথরটি আহ আল্লাহর হুকুমে এখনো পর্যন্ত একইভাবে দাঁড়িয়ে আছে।
পাথরের ঝুলে আছে, এই পাথরটাই ওইটা এইটা
ওই সে পাথর দেখা যাচ্ছে যে আমার দয়াল নবীকে
আমার মনে হয় বড় পাথর।
নিহত করার জন্য বা কতল করার জন্য ওই পাথর নিক্ষেপ করা হয়েছিল। আর একটি ছোট পাথর, যদিও ক্যামেরায় দেখা যাবে না, একটি ছোট পাথর চোখে দেখা যাচ্ছে, ছোট পাথর, সেই পাথরটিকে আটকে রেখেছে। এখনো পর্যন্ত সে পাথরটি আছে আলহামদুলিল্লাহ।
ওই তো বড় পাথর।
যে আর একটি জায়গা আপনাদের দেখাবো, সেটা হচ্ছে হুজুর হাই সাহেব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বসে উজু করতেন, ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন সিঁড়ি মতো, ওই জায়গায় বসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উজু করতেন। হ্যাঁ, এই আপনাদের দেখাচ্ছি, এই যে সিঁড়ি মতো জায়গাটা, এই জায়গায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে উজু করতেন। আর আরেকটি জায়গা যেটা দেখাতে পারবো না, ঠিক এই মাঝ বরাবর আছে, দেখাচ্ছি এই জায়গাটায়, এই সামনে ঠিক এই জায়গাটাতে একটা পাথর আছে, তিন কোণ আছে পাথর। আমার কাছে ফটো আছে, আমি আপনাদের দেখাবো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলান দিয়ে বসতেন এই ওই পাথরে, ঠিক এই কোণটায় আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বসতেন হেলান দিয়ে ওই ঘেরা জায়গাটা, ওইটাই মসজিদ। এই যে দেওয়াল দিয়ে ঘিরে দিয়েছে, আগে তো ঘেরা থাকতো না, আমরা ঢুকে ভেতরে নামাজ পড়েছি, ভেতরে ঢুকে নামাজ পড়েছি আমরা দু হাজার আঠারো সালে। আচ্ছা, উম্মে জামিল যে কাঁটা বিছিয়ে রাখতো, ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওই রাস্তাটা উম্মে জামিল কাঁটা বিছিয়ে রাখতো। এই উম্মে জামিলের বাড়ি, আর এই আমার দয়াল নবীর মসজিদ মুবারক মসজিদ। এই জায়গায় কাঁটা বিছিয়ে রাখতেন।
উম্মে জামিল কাঁটা বিছিয়ে রাখতো। একদিন কাঁটা না পেয়ে হুজুর পাক সাল্লাল্লাহু দেখছে একদিন কাঁটা বিছানো নেই। যখন উনি কাঁটা বিছিয়ে পায়ে দিত, উম্মে জামিল খুব খুশি হতেন, খুব খুশি হতো। তো একদিন যখন কাঁটা দেখতে পাইনি যে বিছানো নেই, আমার দয়ার নবী উম্মে জামিলের সঙ্গে দেখা করতে গেছেন। দেখা করতে গিয়ে দেখলেন যে তিনি অসুস্থ। তো অনেক ইতিহাস আছে, তার মধ্যে তারা অসুস্থতা দেখতে যাওয়ার জন্য আমার দয়ার নবীর মনোরম সুন্দর ব্যবহারে তিনি ইসলাম কবুল করেছেন আগামীতে গিয়ে। আর এখন আমরা যতবারই এসেছি এই রাস্তা দিয়ে হাঁটাচলা করেছি বা এই রাস্তা দিয়ে ওখানে সামনে পর্যন্ত গিয়েছি। এখন দেখতে পাচ্ছেন পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে, পুলিশ একটু ওদিকে হাঁটতে দেয়নি। যেমন মসজিদে আলী, আপনাদের দেখাবো, মসজিদে আলীতেও পুলিশ একদম দাঁড়াতে দেয়নি। যেমন এই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ, এই মসজিদও কাছাকাছি যেতে দেয়নি, পুলিশের গাড়ি বা পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে। চলেন এবারে আপনাদের মসজিদে আলী তো দেখাতে পারলাম না, মসজিদে আলী বা আদালতে আলী। আল্লাহু আকবার, পাথরটা এত সুন্দর লাগছে। পাথরটির তিন ভাগের মধ্যে দু ভাগ বাইরে বেরিয়ে গেছে, তার মানে পড়ে যাওয়ার কথা। একটা ছোট্ট পাথর, এটা ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না, একটি ছোট্ট পাথর তাকে কত সুন্দরভাবে আটকে দিয়েছে আল্লাহর কুদরতে, আল্লাহর রহমতে। আলহামদুলিল্লাহ। এবার আমরা গাড়ির দিকে রওনা হব। আহ তায়েফ জিয়ারত শেষ, এরপরে আমরা মিকাতে কর্নেল মানাজিল বা সেল কবির যাবো ইনশাআল্লাহ। আসছি মিকাত সেল কবির এই ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।